তো আজকের ভিডিওতে আমরা মেনলি শিখব কী করে আমরা কোনো ভিডিওর মধ্যে ফ্রিজ ফ্রেম এফেক্টটা অ্যাপ্লাই করব। তো এখন দেখুন আপনার স্ক্রিনে একটা ভিডিও প্লে হচ্ছে, এই ভিডিওটার মধ্যে অলরেডি আমি ফ্রিজ ফ্রেম এফেক্টটা অ্যাপ্লাই করেছি। এডিট করার পরে কিন্তু এই ভিডিওটা এরকম হয়েছে। এখন আরেকটা ভিডিও আপনাদের স্ক্রিনে প্লে হচ্ছে, এটা হচ্ছে কি র ভিডিও বা অরিজিনাল ভিডিও, এর মধ্যে কিন্তু কোনো এফেক্ট আমরা অ্যাপ্লাই করিনি। তো এটা হচ্ছে গিয়ে আগের ভিডিও এবং আগে যে ভিডিওটা দেখেছিলেন ওটা হচ্ছে গিয়ে এফেক্টটা অ্যাপ্লাই করার পর, মানে এডিট করার পরের ভিডিও। তো কি করে আমরা কোনো ভিডিও এইভাবে এডিট করব আজকের ভিডিওতে মেনলি আমরা সেটাই শিখব। তো এর জন্য এখন আমরা চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে, কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যাবে।
তো এখন দেখুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং CapCut অ্যাপটা ওপেন করে নিচ্ছি। এখানে নিউ প্রজেক্টে একবার ক্লিক করব, করে এই ভিডিওটাকে সিলেক্ট করে নেব, করে সিম্পল অ্যাডে ক্লিক করব। যেই অ্যাডে ক্লিক করলাম দেখুন এই ভিডিওটা এখন আমাদের CapCut অ্যাপে ইম্পোর্ট হয়ে গেছে। এই ভিডিওর মধ্যে সিম্পল একজন হেঁটে যাচ্ছে। ওকে, ভিডিওটা একবার প্লে করলে আপনারা বুঝতে পারবেন। দেখুন একটা ছেলে হেঁটে যাচ্ছে। তো একটু ভিডিওটাকে পজ করি, পজ করে এই ভিডিওটা শেষে যে CapCut-এর এন্ডিং লোগোটা আছে এটাকে সিলেক্ট করে ডিলিট করে নিই। এবার এই যে ভিডিওটা আছে এর মধ্যে আমি কি করব, এর মধ্যে আমি ফ্রিজ ফ্রেম যে এফেক্টটা হয় সেটাকে অ্যাপ্লাই করব। তার জন্য কি করতে হবে, প্রথমে আমাদের এই ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করব। যেই সিলেক্ট করলাম নিচে দেখুন একটা অপশান চলে এসেছে স্টাইল বলে, এখানে ক্লিক করব। করার পর একটু স্ক্রল করব, করে একটা অপশান পেয়ে যাবো। দেখুন এখানে চলে এসেছে সিন সোয়াইপ, ঠিক আছে, এখানে ক্লিক করব। যেই ক্লিক করলাম দেখুন এখানে নিচে তিনখানা অপশান চলে এসেছে। আমরা এই যে লিপ ক্লোন এই অপশানটা আছে এখানে সিলেক্ট করব। যেই সিলেক্ট করব এটা একটু সময় নেবে হান্ড্রেড পার্সেন্ট হতে। দেখুন খুব ফাস্টই হচ্ছে, আপনার তিন চার সেকেন্ড কি পাঁচ সেকেন্ড ম্যাক্সিমাম নেবে। দেখুন অলরেডি আপনার ফিফটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট হলে জিনিসটা পুরো অ্যাপ্লাই হয়ে যাবে। দেখুন এবার এক্ষুনি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, ninety nine percent already complete. Okay, hundred percent complete. এবার দেখুন ভিডিওটা প্লে হচ্ছে, এবার প্রথম থেকে শুরু থেকে প্লে করি। দেখুন দেখুন ভিডিওটা প্লে হচ্ছে, ব্যাক সাইডে ওর একটা ক্যারেক্টারকে ছেড়ে আসছে যে ফ্রিজ হয়ে যাচ্ছে। আরেকবার দেখুন ভালো করে দেখুন, এবার একটু মানে ডিস্টেন্সটা বেশি হয়ে যাচ্ছে, এটাকে আমরা এডিট করতে পারি। এইখানে যে এডিট বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করব। করার পরে ইন্টারভাল বিটুইন টু এটাকে যদি একটু কমিয়ে নিই, এটা আছে আপনার টু এর কাছাকাছি, এটাকে যদি আপনি ওয়ান পয়েন্ট ফাইভ করে নেন আবার এটা হান্ড্রেড পার্সেন্ট সময় নেবে, মানে এটা কমপ্লিট হতে এই এফেক্টটা। এখানে যদি কোনো এফেক্ট আপনারা অ্যাপ্লাই করেন সেটা কিন্তু কমপ্লিট হতে হান্ড্রেড পার্সেন্ট এখানে হতে হবে, তাহলেই পুরোপুরি অ্যাপ্লাই হবে। তো এখন দেখুন মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, এক্ষুনি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
দেখুন ninety nine complete, hundred complete. ভিডিওটাকে পজ করি, এখানে ক্লিক করি, শুরু থেকে দেখবেন। তো দেখুন ছেলেটা হেঁটে যাচ্ছে এবং তার পেছনে একজনকে ছেড়ে যাচ্ছে, যেটা ফ্রিজ হয়ে যাচ্ছে। এটাকে বলা হয় freeze frame effect. Pause করি, পজ করে আরেকবার কি করব, যে নর্মাল যে র ভিডিও ছিল সেটাকে একবার আরেকবার এখানে অ্যাড করে ইম্পোর্ট করে নিই। কেন করছি আপনাদেরকে বলবো। একটা কাজ করি, এইটাকে সিলেক্ট করে পেছন দিকে নিয়ে যাই, ব্যাকে নিয়ে যাই, ঠিক আছে, নিয়ে গেলাম। এবার দেখুন প্রথমে একটা অ্যাপ্লাই করা আছে, সেকেন্ড যে ভিডিওটা আছে এখান থেকে, এর মধ্যে কিন্তু র, এর মধ্যে কিছু অ্যাপ্লাই করা নেই। এর আর একটা রিভার্স এফেক্ট আছে, এটাকে পজ করি। আবার আমরা কি করব, সেকেন্ড ভিডিওটাকে মানে সেকেন্ড ভিডিও ক্লিপটা, র ভিডিওটা আবার যেটা আমরা এখানে ইম্পোর্ট করলাম সেটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে স্টাইলে গেলাম, স্টাইলে গিয়ে আবার সেম অপশানে যাব, আপনার এই যে সিন সোয়াপ, এখানে ক্লিক করলাম। আগে নিয়েছিলাম লিভ ক্লোন, এবার হচ্ছে গিয়ে অ্যাবজর্ব ক্লোন বলে যে আপনার এফেক্টটা আছে এটাকে সিলেক্ট করব। এটা আবার হান্ড্রেড পার্সেন্ট সময় নেবে, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হতে একটু সময় নেবে। দেখুন অলরেডি আপনার থার্টি পার্সেন্ট হয়ে গেছে, ফিফটি পার্সেন্টও ক্রস করে দিয়েছে। একটু আপনাদের পেশেন্স রাখতে হবে, ওয়েট করতে হবে এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট না হওয়া পর্যন্ত, কারণ পুরো অ্যাপ্লাই হতে হান্ড্রেড পার্সেন্ট না হলে পুরো জিনিসটা অ্যাপ্লাই হবে না। দেখুন নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। এটাকে পজ করি, এবার এখানে অ্যাডজাস্টে যাব। যেহেতু একই জিনিস দেখাচ্ছি বারবার দেখানোর দরকার নেই। গিয়ে সিম্পল এই ইন্টারভেল বিটুইন টু যা আছে এটাকে একটু কমিয়ে নেবো, ওয়ান পয়েন্ট ফাইভ করে নিই। ফাইভ করলে কী হবে, যে দুখানা ক্যারেক্টার থাকবে তার মাঝখানে ডিউরেশনটা কম সময়ে বেশি লোককে দেখানো যাবে, ঠিক আছে, মানে বেশি এফেক্টটা ভালো করে ভিজিবল হবে। এটাও দেখুন এবার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হওয়ার পরই পুরোপুরি অ্যাপ্লাই হবে। অলরেডি আপনার সেভেন্টি পার্সেন্ট ক্রস করে দিয়েছে। দেখুন নাইনটি সেভেন, নাইনটি এইট, এক্ষুনি হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। একটু সময় দেখুন কমপ্লিট হয়ে গেছে। এইবার এটাকে প্রথমে একটা কাজ করি, পুরো প্রথমে নিয়ে শুরুতে নিয়ে চলে গেলাম। এবার এফেক্টটাকে অ্যাপ্লাই করব, মানে প্লে করব। যদি ভিডিওটাকে প্লে করি এফেক্টটা অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে। প্রথম প্রথম ভিডিওর ক্লিপে প্রথম যে এফেক্টটাকে অ্যাপ্লাই করেছিলাম সেটা হবে, মানে ব্যাক সাইডে ফ্রিজ হবে, এবং সেকেন্ডেতে কী হবে, ব্যাকে ফ্রিজ হবে না, সামনে অ্যাড করতে করতে যাবে। দেখুন দেখুন ব্যাকে ছেড়ে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে কি একটা এফেক্ট। এবার যখন এই ভিডিও ক্লিপটা শেষ হবে, দেখুন শেষ হচ্ছে, এইবার দেখুন সামনের দিকে অ্যাড করতে করতে যাচ্ছে সেকেন্ড এফেক্টটা। তো এইভাবে কি করি আমরা কোনো ভিডিওর মধ্যে ফ্রিজ ফ্রেম এফেক্টটাকে অ্যাপ্লাই করি। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।